আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, পরিমিতির আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক তিনের। আমরা ইতিমধ্যে কিন্তু এক থেকে চার নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা পাঁচ ছয় সাত নম্বর সমাধান করব। সো তোমাদেরকে আমি আজকে পাঁচ ছয় সাত নম্বর বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থী, আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তার ভিতরের পরিধি অপেক্ষা বাহিরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়, রাস্তার প্রস্থ নির্ণয় করো। অর্থাৎ রাস্তা কতটুকু চওড়া সেটা নির্ণয় করতে বলছে। সো আমরা প্রথমে একটা চিত্র অঙ্কন করব, তারপরে এটা সমাধান করার চেষ্টা করব। চলো তাহলে আমরা খাতায় দেখি। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি একটা চিত্র অঙ্কন করে নিছি। আমাদের প্রশ্ন বলছে একটা বৃত্তাকার মাঠকে ঘিরে একটা রাস্তা রয়েছে। সো এটা হচ্ছে বৃত্তাকার একটা মাঠ। এটা কি? বৃত্তাকার একটা মাঠ। এটুকু অংশ হচ্ছে বৃত্তাকার মাঠ, এটা হচ্ছে মাঠ, গোল একটা মাঠ। এখন বলছে যে বৃত্তাকার মাঠকে ঘিরে একটা রাস্তা রয়েছে, তাহলে মাঠকে ঘিরে এই যে আমাদের রাস্তা, এটা হচ্ছে আমাদের রাস্তা। চতুর্দিকে কি রয়েছে বন্ধুরা? রাস্তা রয়েছে। সো তারপরে বলছে রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি। তো এখান থেকে আমাদের যে এক পাশের বৃত্তের মাঠের পরিধি বরাবর যে দূরত্ব সেটা আমরা ব্যাসার্ধ আর মনে করব। আর মনে করার পর এখন আমাদের বলছে যে ভিতরে একটা পরিধি এবং বাইরের পরিধি, অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমাদের কেন্দ্র থেকে মাঠের পরিধি বরাবর যে দূরত্ব সেটা আমরা আর ধরে নেব, ব্যাসার্ধ আর, আর আমাদের যে রাস্তা দেওয়া আছে সেটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে আমাদের কিন্তু আগের যে ব্যাস রয়েছে, ব্যাসার্ধ রয়েছে, তার চেয়ে কিন্তু ব্যাসার্ধ আরও বড় হচ্ছে, কারণ রাস্তা কিন্তু বৃত্তের বাইরে রয়েছে, এজন্য রাস্তা বড় হচ্ছে। অর্থাৎ বৃত্তের সরি মাঠের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে আর, আর রাস্তা সহ যদি আমরা ধরি, সেই রাস্তা সহ ধরলে হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে আর প্লাস এক্স হচ্ছে। আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি নিশ্চয়। সো আমি এভাবে লিখতেছি, দেখো তুমি কি করবা, প্রথমে লিখবা মনে করি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান তুমি ধরে নাও হচ্ছে আর, এখানে কি রয়েছে সেন্টিমিটার না মিটার? মিটার রয়েছে, আর মিটার। তাহলে আমরা দেখতে পাইলাম যে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর মিটার। এবার রাস্তা সহ আমরা নেব, রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর প্লাস এক্স মিটার। সো যেহেতু এটা একটি বৃত্ত আর এই বৃত্তের একটা পরিধি রয়েছে, যদি আমরা ব্যাসার্ধ এটুকু নেই, এখান থেকে এতটুকু এর জন্য একটা পরিধি রয়েছে, আবার পুরোটা যদি নেই তাহলে আর প্লাস এক্স এর জন্য একটা পরিধি রয়েছে। সো আমি লিখব যে মাঠের পরিধি, মাঠের পরিধি সমান পরিধির সূত্র আমরা জানি টু পাই আর মিটার। এটা আমরা মাঠের পরিধি। এবার রাস্তা সহ মাঠের পরিধি, রাস্তা সহ মাঠের পরিধি হবে হচ্ছে two pi R plus X metre. বন্ধুরা, আমরা দুই পাশ থেকে আমরা পরিধি বের করে নিলাম, একবার হচ্ছে বৃত্তাকার মাঠের, আরেকবার রাস্তা সহ মাঠের। এবার শর্ত মতে আমরা লিখতে পারি যে শর্ত মতে আমাদের প্রশ্নে বলা আছে যে রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি, তাহলে আমরা প্রথমে বাইরের পরিধি অর্থাৎ পুরোটার রাস্তা সহ যে পরিধি আছে two pi R plus X, এই পরিধি সমান হবে ভিতরের যে পরিধি আছে টু পাই আর তার চেয়ে চুয়াল্লিশ মিটার বেশি, এই যে চুয়াল্লিশ বড়, যা যাকে বলে আমরা বেশি বলবো। সো এখন আমরা এখান থেকে আর এর মান বের করব, তাহলে আমাদের আনসার হয়ে যাবে। শিক্ষার্থীরা, এখান থেকে তুমি যদি আর এর মান বের করো তাহলেই তোমার আনসার হয়ে যাচ্ছে। দেখো এখানে গুণ দাও two pi R plus two pi X সমান সমান টু পাই আর প্লাস চুয়াল্লিশ। এই যে দেখো two pi R two pi R, আমরা যদি উভয় পক্ষ থেকে এটাকে বর্জন করে দিই তাহলে থাকে টু পাই এক্স সমান সমান চুয়াল্লিশ। তাহলে আমরা যেহেতু এক্স এর মান বের করব, সো চুয়াল্লিশ ডিভাইডেড টু পাই, অতএব এক্স সমান সমান দেখো চুয়াল্লিশ আর টু পাই, এখানে তুমি একবারে ক্যালকুলেশন করতে পারো অথবা মান বসাও তাও হবে, চুয়াল্লিশ two into three point one four one six. তাহলে এক্স এর মান একটা বের হবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে প্রথমে তুমি চুয়াল্লিশ উঠাবা, চুয়াল্লিশ ভাগ ব্র্যাকেট দিয়ে two into three point one four one six bracket close, দেখো সাত দশমিক শূন্য শূন্য দুই, সাত দশমিক শূন্য শূন্য দুই আট মিটার প্রায়।
তো প্রিয় বন্ধুরা, প্রায় সাত মিটারের কাছাকাছি, সাত মিটার, আসলে এটা সাত মিটার হবে আনসার। সো তোমাদের বইয়ে যদি থাকে সাত দশমিক শূন্য শূন্য দুই আট, তাহলে তুমি এটাই আনসার দিয়ে দিও। প্রিয় শিক্ষার্থী, ছয় নম্বর প্রশ্ন দেখো, একটি বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে ছাব্বিশ মিটার। পার্কটিকে বেষ্টন করে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ রয়েছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। চলো তাহলে আমরা চিত্র এঁকে এটা সমাধান করার চেষ্টা করি। দেখো, প্রথমে আমরা একটা বৃত্তাকার মাঠ পার্ককে কল্পনা করি। দেখো এই যে এই অংশটুকু হচ্ছে বৃত্তাকার একটা পার্ক। কি এটা? বৃত্তাকার পার্ক। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে পার্কের ব্যাস দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে এক পরিধি থেকে আরেক পরিধির যে দূরত্ব, এই দূরত্বটিকে বলা হয় ব্যাস। তাহলে আমাদের ব্যাস দেওয়া আছে ছাব্বিশ। তাহলে এই যে এখান থেকে এতটুকু দূরত্ব দেওয়া আছে ছাব্বিশ, তাহলে এটাকে আমরা দুই ভাগ করে আমরা ব্যাসার্ধ বের করে নেব থার্টিন অর্থাৎ তেরো, দুই পাশ থেকে ব্যাসার্ধ তেরো, আর এর মান হচ্ছে তেরো, দুই পাশ থেকে তেরো। আবার বলছে আমাদের যে রাস্তা, এই পার্কটিকে বেষ্টন করে হচ্ছে রাস্তা আছে দুই মিটার করে, চতুর্দিকে দুই মিটার, সব দিকেই দুই মিটার করে রাস্তা আছে। তাহলে একবার আমরা এই যে এখান থেকে ব্যাসার্ধ তেরো দিয়ে একটা ক্ষেত্রফল বের করব, এতটুকুর ক্ষেত্রফল বের করব তেরো দ্বারা, কারণ বৃত্তাকার কোনো কিছুর ক্ষেত্রফল যে সূত্র আছে সেই সূত্র দিয়ে আমরা এতটুকুর মান বের করব। তারপর আমরা কি করব, এই পুরোটার ক্ষেত্রফল বের করব। তারপর এই পুরোটার ক্ষেত্রফল থেকে পার্কের ক্ষেত্রফলটা বাদ দেবো, তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফলটা আমরা পাচ্ছি। সো সেরকম সেরকম করে আমরা একটু লিখে নিই যে আমাদের পার্কের ব্যাস দেওয়া আছে, সুতরাং লিখবো আমরা পার্কের ব্যাস। সো পার্কের ব্যাস দেওয়া আছে হচ্ছে ছাব্বিশ মিটার। তাহলে আমরা একটু ব্যাসার্ধ বের করে নিই। ব্যাসার্ধ আর সমান সমান ছাব্বিশ ডিভাইডেড টু, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, সেজন্য দুই দ্বারা ভাগ, তাহলে তেরো মিটার। এক্ষেত্রে আমরা পার্কের ক্ষেত্রফল বের করতেছি। পার্কের ক্ষেত্রফল আমরা জানি বৃত্তাকার কোনো কিছুর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গমিটার। এখন আমরা মান বসাচ্ছি three point one four one six আর আর এর মান হচ্ছে থার্টিন উপরে স্কোয়ার। তাহলে আমরা এই দুইটা গুণ দেব। দেখো three point one four one six গুণ একশো উনসত্তর, দেখো হয় হচ্ছে পাঁচশো তিরিশ দশমিক নয় তিন শূন্য চার।
বর্গমিটার। এইবার আমরা যেহেতু আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে এখান থেকে এতটুকু হচ্ছে তেরো আর এই এইটুকু হচ্ছে দুই, তাহলে আমরা পুরোটার যদি ব্যাসার্ধ নিই তাহলে হবে তেরো যোগ দুই সমান পনেরো। অর্থাৎ আর রাস্তাসহ রাস্তাসহ পার্কের ব্যাসার্ধ আমরা ধরে নিলাম, ধরে নেওয়া বলতে আমাদের এখানে দেওয়াই আছে, তাহলে তেরো যোগ দুই সমান সমান পনেরো মিটার। তাহলে রাস্তাসহ পার্কের ক্ষেত্রফল বের করি। ক্ষেত্রফলের সূত্র ওই, ওই যে একই রকম, pi r square. So r square বলতে আমরা এখানে পনেরো বোঝাচ্ছি, পনেরো তারপরে স্কোয়ার। তাহলে three point one four one six গুণন পনেরো, পনেরো গুণ দিলে হয় দুইশত পঁচিশ। এখন দুইশত পঁচিশ আর এই সংখ্যাটা গুণ দেবো আমরা, three point one four one six গুণন দুইশো পঁচিশ, দেখো সাতশো ছয় দশমিক আট ছয় বর্গমিটার। এখন আমরা এই যে এখান থেকে এটা বিয়োগ করে দেব, অতএব পথের ক্ষেত্রফল, এখানে পথ লেখা উচিত ছিল, আমি রাস্তা লিখছি বন্ধুরা, এটা পথ মনে করবা, রাস্তা পথ একই। পথের ক্ষেত্রফল, পথ সহ ক্ষেত্রফল ছিল হচ্ছে সাতশত ছয় দশমিক আট ছয় বর্গমিটার, আর পথ বাদে হচ্ছে বর্গাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো তিরিশ দশমিক নয় তিন শূন্য চার। এটা আমরা বিয়োগ করব, বিয়োগ পাঁচশো তিন সরি পাঁচশো তিরিশ দশমিক নয় তিন শূন্য চার। দেখো বিয়োগ করলে হয় একশো পঁচাত্তর দশমিক বিরানব্বই, একশো পঁচাত্তর দশমিক বিরানব্বই বর্গমিটার আনসার। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের সলিউশন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এবার সাত নম্বর দেখো, একটি গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার, পেছনের চাকার ব্যাস পঁয়ত্রিশ সেন্টিমিটার। আটাশি মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে? চলো তাহলে শুরু করি। সো পরিধি সমান সমান আমরা জানি টু পাই আর, আর যেহেতু এটাকে আর ওয়ান ধরছি সুতরাং আর ওয়ান, তাহলে two into three point one four one six আর হচ্ছে ফোরটিন, এই তিনটা আমরা গুণ দেব। এই তিনটা সংখ্যা গুণ দিলে কত হয় দেখাচ্ছি, দেখো টু গুণন three point one four one six গুণ চোদ্দো, দেখো গুণ দিলে হয় সাতাশি দশমিক ছিয়ানব্বই আটচল্লিশ।
সো তুমি লেখো সাতাশি দশমিক ছিয়ানব্বই আটচল্লিশ সেন্টিমিটার। এবার পেছনের চাকার কথা বলছে, সো পিছনের চাকার ব্যাসার্ধ, পেছনের চাকার ব্যাসার্ধকে আমরা আর টু ধরবো, আর পেছনের চাকার ব্যাস হচ্ছে পঁয়ত্রিশ, তাকে দুই দ্বারা ভাগ করি তাহলে সাড়ে সতেরো, সাড়ে সতেরো সেন্টিমিটার। পেছনের চাকার পরিধি বের করব বন্ধুরা। পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, যেহেতু এখানে আর টু সুতরাং আর টু আমরা লিখলাম, তাহলে two into three point one four one six আর এখানে সাড়ে সতেরো গুণ দিচ্ছি, তাহলে গুণ দিলে হবে একশো নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। সো আমরা দুইটাই পাইলাম। এখন সামনের চাকা আর পেছনের চাকা কত সংখ্যক বার ঘুরবে আমরা সেইটা বের করব। এটা সহজে বের করা যায় একটা সূত্র দিয়ে, আর যদি তুমি সূত্র না বোঝো তাহলে আরেকটা নিয়ম আছে, আমি তোমাদেরকে সহজ নিয়মে দেখাচ্ছি। এখানে আমাদেরকে একটা সংখ্যা দেওয়া আছে বন্ধুরা, সেই সংখ্যাটির মিটারে দেওয়া আছে, সেই সংখ্যাটিকে আমরা যদি সেন্টিমিটারে প্রকাশ করে নিই তাহলে আমাদের সুবিধা হবে। যেমন এখানে আটাশি যে মিটারে দেওয়া আছে, আটাশি মিটার, সে মিটারকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করে নিই, তাহলে আটাশি গুণান একশো। কেন একশো হলো? কারণ আমরা জানি একশো সেন্টিমিটারে হয় এক মিটার, সেই জন্য আমরা কি করব, একশো দ্বারা গুণ দিয়ে দেব। সেজন্য আমরা এই আটাশি সংখ্যাটিকে একশো দ্বারা গুণ দিলে হয় আট হাজার আটশো সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বৃত্ত কল্পনা করি তাহলে আমি যে এখান থেকে যে বৃত্তের এখানে ঘোরা শুরু করলাম, আবার এই বিন্দুতে এসে শেষ করলাম, এটাকে আমরা বলবো টু পাই আর বলি না? তাহলে আমরা আমরা যদি এটাকে টু পাই আর বলে থাকি, তাহলে এই যে একবার ঘোরা হলো, তাহলে একবার ঘুরলে সেটা টু পাই আর দূরত্ব অতিক্রম করে। তাহলে সামনের চাকার ক্ষেত্রে দেখো সে কিন্তু একবার ঘোরার সময় টু পাই আর ওয়ান দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ সাতাশি দশমিক ছিয়ানব্বই দূরত্ব সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমরা এরকম করে লিখতে পারি না যে এখন সাতাশি দশমিক নয় ছয় চার আট সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করতে ঘোরে একবার। এবার এক সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করতে ঘুরবে কতবার? এক ডিভাইডেড সাতাশি দশমিক নয় ছয় চার আট বার। এবং আমাদের প্রশ্নে বলছে এই যে আটাশি মিটার অর্থাৎ আট হাজার আটশো মিটার ঘুর মানে অতিক্রম করতে কতবার ঘুরবে, তাহলে ইন্টু আট হাজার আটশো ডিভাইডেড six four eight. আমরা এটাকে যদি ভাগ করে নেই, দেখো ভাগ করে দেখাচ্ছি তোমাদেরকে, আট আট শূন্য শূন্য ভাগ আট সাত পয়েন্ট নয় ছয় চার আট, দেখো একশো দশমিক শূন্য চার হয়, একশো দশমিক শূন্য চার বার। তার মানে আমরা বুঝতেছি যে প্রায় একশো বার, একশো বার ঘুরে হচ্ছে সামনের চাকা। সো সামনের চাকা এরকম করে তুমি বের করলেও হবে, আবার যদি কেউ এই সূত্রতে বের করে বন্ধুরা তাও হবে। যেমন এই সূত্রটি হচ্ছে এন গুণন টু পাই আর সমান সমান যে মানটা দেওয়া থাকবে সেইটা। কেউ যদি এই সূত্রতে বের করে এন এর মান, তাহলে এরকমই হবে। দেখো তোমরা দেখতে পাইলা যে এই যে এই সূত্র দিয়েও কিন্তু এই অঙ্কটি করা যায়। আমি তোমাদেরকে সহজ নিয়মে এটা করে দেখাচ্ছি, ঐকিক নিয়মের নিয়মের মতো করে আমি করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। কেউ যদি N into two pi R লিখে এই সূত্র প্রয়োগ করে তাও হবে। এবার আমরা একইভাবে এরকম করে না করে আমরা সরাসরি লিখব। দেখো দেখো আবার আমরা কি করব, আমাদের যে আরেকটা পরিধি দেওয়া আছে সেখান থেকে আমরা সরাসরি বের করব যে পেছনের চাকার ক্ষেত্রে পেছনের চাকা ঘোরে, পেছনের চাকা কতবার ঘুরবে, আমাদের যে পরিধি দেওয়া আছে বের করছি, পেছনের চাকার জন্য আমরা যে পরিধি বের করছিলাম একশো নয়, সেটা নিচে বসবে, একশো নয় দশমিক নয় পাঁচ ছয় এটা নিচে বসবে। আর যেহেতু সেটার দূরত্ব হচ্ছে আট হাজার আটশো সেন্টিমিটার, সুতরাং এটাকে আমরা যদি ভাগ করে দিই, দেখো ভাগ করলে হবে হচ্ছে আশি দশমিক বত্রিশ বার, সরি এখানে বার হবে। তাহলে আমরা দেখতে পাইলাম যে প্রায় এখানে আশি বার ঘুরছে, প্রায় আশি বার। তাহলে আমাদের প্রশ্নে বলছে যে পেছনের চাকা অপেক্ষা কত সংখ্যক বার বেশি ঘুরছে সামনের চাকা। তাহলে আমরা পুরোটাই লিখব যে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা বেশি বার ঘুরছে, বেশি বার ঘুরছে হচ্ছে সামনের চাকা ঘুরছিল একশো বার আর পেছনের চাকা হচ্ছে আশি বার, তাহলে বিশ বার বেশি ঘুরছে বন্ধুরা। এটাই হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্নের সলিউশন, যে বলছে যে কত সংখ্যক বার ঘুরছে, তো আমরা বিশ বার বের করছি। আজকের ক্লাস এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।